শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আজকে কিন্তু সকাল সকাল প্রচুর রোদ আর গরম উঠেছে, যদিও তো রোজই ওঠে, তবুও আজকে মনে হচ্ছে একটু বেশি রোদ উঠেছে। আর ওই যে কি আর বলবো গরমের কথা, রাত্রে তো ঘুমানোই যায় না জানো না, এত গরম মানে বলে বোঝানো যাবে না। তো চলো সুন্দর একটা সকাল দিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা। এই যে দেখতেই পাচ্ছ আমি গ্যাসের টেবিলটা কিন্তু সুন্দর করে মুছে নিচ্ছি। গ্যাসের টেবিলটা নোংরা হয়েছিল, আর নোংরা হওয়ার কারণ কি বলো তো, ওই যে ফাঁকা একটা নেটের মতো জাল দেখা যাচ্ছে, ওই এখন তো হাওয়ার দিন, এত পরিমাণে হাওয়া হয়, ওই হাওয়া মানে নেটটা দিয়েই এত ধুলা ঢুকে রান্নাঘরটা মানে বালি বালি হয়ে যায় জানো তো। তো কী আর করা যাবে, যখন যেরকম তখন সেরকমই মানিয়ে গুছিয়ে নিয়ে করতে হবে, কিছু তো আর করার নেই। তো এই কারণে রান্না বসিয়েছি, ভাত করেছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত বসিয়ে ভাবলাম টেবিলটা মুছে নিই। আমি কিন্তু ভাত বসানোর আগে আগে একবার মুছে নিয়েছি, তোমরা কিন্তু ভেবো না না মুছে আমি রান্না বসিয়েছি, আগে কিন্তু আমি একবার মুছে নিয়েছি। তো যাই হোক, এদিকে ভাত বসিয়েছি আমি, আজকে বেশি কিছু রান্না করব না, দেখতে থাকো তোমরা, দেখলেই বুঝতে পারবে আমি কী কী রান্না করব। আর এই রান্নাঘরটা প্রচুর পরিমাণে আলো আসে, কারণ ওই নেটের জালটা দিয়ে না অনেকটাই আলো ঢোকে, লাইটের প্রয়োজন হয় না দিনের বেলা। আর আমার ঘরটা হয়েছে কি বলো তো, দিনের বেলাও লাইট জ্বলিয়ে <clears throat> কাজ করতে হয় আর কি। তো কী আর করা যাবে, আমার ঘরে যেহেতু এত জানলা নেই। তো যাই হোক, এই পরিমাণে আমি চালটা ধুয়ে নিলাম। এই যে দেখতেই পাচ্ছ চাল বাড়ি থেকে ধুয়ে আসলাম, ধুয়ে নিয়ে যে ছেড়ে দিলাম। রান্না করব ডাল, এদিকে ভাতটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। আবার এদিকে ছেলে স্কুলে যাবে, এই যে আমি এখানে ডালটা বসিয়ে দিলাম। ডাল রান্না করছি মসুরের ডাল, পেঁয়াজ রসুন দিয়ে মসুরের ডাল করব, আলু ভাজা করব, করলা ভাজা করব। আর কী করি দেখা যাক। তো এই যে দেখতেই পাচ্ছ রোদের কি তাপ, মানে পুরো আলোটা কিন্তু এখানে চলে আসছে আর কি। বাইরে তো বেরানোই যায় না, মানে এতটা গরম। এই জন্য চেষ্টা করি কিছুদিন হচ্ছে যে সকাল সকাল রান্নাটা যদি সেরে নেওয়া যায় তাহলে কিন্তু ভালো হয়। এই জন্য সকাল সকাল আর দেরি না করে রান্নাটা কিন্তু আমি বসিয়ে দিলাম, যে আমার রান্নাটা হয়ে গেলে একটা বড় কাজ হয়ে যাবে আর কি। তারপরে তো আরও কাজ পড়েই আছে ঘর দুয়ারে, যেগুলো এখনও অবধি আমি কিছুই ধরিনি। তো এইদিকে আমি ডালটাও আমার হয়ে গেছে, এই যে এখানে দেখতেই পাচ্ছ আলুটা ভেজে নিচ্ছি লাল লাল করে। তো করলা ভাজাও করেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করিনি আমি বন্ধুরা। এই যেদিকে আমার ডাল হয়ে গেছে, করলা ভাজা হয়ে গেছে, তারপরে আলু ভাজা করেছি। আর ওইখানে আরেকটা ডাল আছে, ওটা পেঁয়াজ রসুন ছাড়া, ওটা আমার শাশুড়ি খায়।
এই যে দেখতেই পাচ্ছ আলু ভেজে নিয়েছি। তো আমার হাজব্যান্ড এসেছে, ও খেয়েছে, এই কারণে আলু ভাজাটা কম, ওর খাওয়া হয়ে গেছে, ও সকালে খেয়ে যায়নি, এই কারণে ও বারোটার দিকে এসে খেয়ে গেছে আর কি। তো যাই হোক, ওই দিককার আমার ঘরের কাজ কিন্তু আমার প্রায়, ঘরে বলছি সরি, রান্নাঘরের কাজ কিন্তু আমার প্রায় হয়ে গেছে। আর কোনো রান্নাবান্না আজকে আমি করিনি, হালকা পাতলাই রান্না করেছি। তারপরে এই যে ছেলে খেয়ে নিয়েছে, খেয়ে যে স্কুলের জন্য রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ কি বদমাশি করছে। কালকে না স্কুলে যায়নি, এতটা গরম না স্কুলে যেতেই যাচ্ছে না কেন জানি, বলছে স্কুলে যাব না মা, প্রচণ্ড গরম লাগে। আর আসলেও খারাপও লাগে জানো তো, এত গরম হলে কি আর স্কুলে যেতে পাঠাতে ইচ্ছা করে? তো আজকে বললাম বাবা যাও, কালকে পাঠাইনি, আর কয়েকদিন পর এই দশ বারো দিন পর আবার গরমের ছুটি দিয়েই দেবে, এই কারণে বলছি একটু কষ্ট করে ক্লাসটা করো, স্কুলটা মিস দিলে পড়াগুলো পাওয়া যায় না, এটাই আর কি। তো ছেলেকে এইদিকে স্নান টান করিয়ে খেয়ে দিয়ে ছেলেকে এই যে স্কুলের জন্য রেডি করে দিচ্ছি। এই যে ড্রেস পরিয়ে দেওয়া হয়ে গেছে, এখন আই কার্ডটা পরাচ্ছি। আই কার্ডটা না একটু খুলে গেছে আর কি, এই কিছুদিন আগে I card দিয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো ছেলে ওইদিকে স্কুলে চলে গেল। তো এদিকে আমি আমার কাজে আর কি নেমে পড়লাম, কারণ পরপর যদি গুছিয়ে কাজ না করি বন্ধুরা, তাহলে কিন্তু কখন বেলা গড়িয়ে যাবে বোঝাই যাবে না। এই যে দেখতে পাচ্ছ কুলারটা, কুলারটা কিন্তু আমাদের ওই বারান্দাতে ছিল আর কি, ঢেকে রেখেছিলাম, কারণ গরমের দিনেই দরকার পড়ে, ঠান্ডার দিনে খুব একটা দরকার পড়ে না এটা, এই কারণে ঢেকে রাখছিলাম, নোংরা পড়ে তো। তো কালকে রাত্রে বের করেছিল কুলারটা আমার হাজব্যান্ড, কারণ এতটা গরম না, কুলার না হলে হবে না, কিছুক্ষণ চালিয়ে আবার বন্ধ করে দিয়েছিল। তো এই কুলারটা আমি একটু মুছে নিচ্ছি, কারণ অনেক দিন হলো বন্ধ ছিল, এই কারণে আর কি কুলারটার ভিতরে অনেক ধুলোবালি জমে গেছিলো, তাই কুলারটা একটু পরিষ্কার করে মুছে নেওয়ার চেষ্টা করছি আর কি, যতটা আর কি পরিষ্কার করা যায়। কুলারে এই ঠান্ডা জল যদি দেওয়া যায় না, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ঠান্ডা হাওয়া আর কি আমরা মানে ঠান্ডা হাওয়া পাওয়া যায় আর কি, যতক্ষণ আর কি জলটা থাকে। তো যাই হোক, এই যে কুলারটা মুছে নিয়ে তারপর ফ্রিজটা মুছে নেব। তারপরে ওই যে দেখতে পাচ্ছ দেওয়ালের কোনাগুলো, ওগুলোর মধ্যেও ধুলো হয়ে যায়, ওগুলোও মুছে নেব। তো আমি প্রত্যেকটা কাজ গুছিয়ে গুছিয়ে করার জন্য আমার কী হয়, একটার মধ্যে কিন্তু কাজকর্ম, একটা দেড়টার মধ্যে কাজকর্ম আমার হয়ে যায়। হয়ে গিয়ে একটু বসে থেকে টিভি মোবাইল ঘেঁটে তারপরে আর কি আমি স্নান করি, মানে বেলা করে একটু স্নান করি, দুটো দেড়টার দিকে আমি স্নান করি আর কি। কাজ হয়ে গেলে একটু টিভি দেখি বসে বসে, কয়েকদিন হলো এরকমই আর কি করছি। তো এদিকে আমি ফ্রিজ ইয়ে কুলারটা মুছে নিয়ে এই যে আমাদের ফুলদানিটা দেখতে পাচ্ছ, এটাতেও কিন্তু প্রচুর পরিমাণে ধুলো জমেছে, তো এটাও একটু মুছে দিচ্ছি, মানে যখন যেটা হাতের কাছে পাই তখন সেটা মুছে নিই আর কি, তাহলে সুবিধা হয়। তো এটা অনেক দিনই মোছা হয়নি, এই কারণে একটু ধুলো হয়ে গেছিলো বন্ধুরা, ওটাও আমি মুছে নিচ্ছি। তো আমার কাজগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে কিন্তু আমারও ভালো লাগবে আর আমি কাজ করতে কিন্তু আরও উৎসাহিত হব।
তারপরে এই যে দেখতে পাচ্ছ ফ্রিজটা, ফ্রিজের উপরে প্রচুর ধুলো পড়েছে, ফ্রিজটাও একটু মুছে নেবো ভাবছি। ওপরটা নোংরা পড়ে তো, ওপরটা আমার কাপড়টা খুব তাড়াতাড়ি দিয়ে দিতে হবে উপরে, নাহলে কিন্তু নোংরাটা যাবে না। এই হলো ব্যাপার। তারপরে এই যে বেসিনের কাছে আসলাম, মানে কাজ করতে করতে না গরমে কতবার যে জল খায় তার ঠিক না। তো এই যে বোতলগুলো না ফাঁকা হয়ে গেছে, ফ্রিজে বোতলগুলো ঢুকাতে হবে, এই কারণে জলগুলো আমি ভরে নিচ্ছি এক এক করে। ফ্রিজে জল রাখলে আর কি খেতেও আরাম লাগে, ফ্রিজের জল আমি বেশি খাই, আর কেউ খায় না। কারণ এই যে দেখতে পাচ্ছ কলসিটা, ওই কলসিটার জলই বেশি সবাই কিন্তু খায়। তো এই জলগুলো ভরে আর কি ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য, মানে কিছুক্ষণের জন্য না, যখন যার মনে হবে সে তখন খাবে। তাই এদিকে আর একটা কাণ্ড কী হয়েছে বলো তো, আমার রান্না বান্না শেষ, তারপরে আমাদের মানে আমার হাজব্যান্ড এই যে দেখতেই পাচ্ছ মাছ এনেছে। তো রান্নার পরে কি আর মনে হয় যে আবার রান্না বসাই, তার জন্য বলেছে আজকে আর এগুলো করবো না, এগুলো কালকে করবো, থাক। তো জলে এগুলো জ্যান্ত মাছ এনেছে।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমাদের বারান্দায় যে কলসিটা, এই কলসিটা আগেও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। তো কলসিটা হচ্ছে জলের কলসি, জলের জন্য আনা হয়েছিল আমার ছেলের জন্য, আগেও বলেছি তোমাদেরকে। তো দুই দিন হলো কী হয়েছে বলো তো, আমাদের মোটরে জল উঠছে না, ট্যাঙ্কিতে একেবারেই জল নেই। কী খাবো কী দিয়ে কাজ করবো বুঝতে পারছি না। ভাগ্যিস কলটা ছিল, এই কারণে কিন্তু কল দিয়ে দুই দিন হলো কাজ করছি, কিন্তু কাজ তো চলে যাচ্ছে, কিন্তু খাওয়া যে যাচ্ছে না জলটা, এটাই হলো প্রবলেম। তো আজকে কী করে কী করব না করব বুঝতে পারছিলাম না, কলের দ্বারাই কাজ করছিলাম। তো খাওয়ার জল একদম ছিল না, কালকে তাও চলে গেছিলো, কালকে সারাদিন জল রেখেছিলাম আর কি, ফ্রিজে ছিল, তারপরে কলসিটাতে ছিল, হয়ে গেছিলো। কিন্তু আজকে কি খাবো বুঝতে পারছি না। তারপরে আমাদের বাবা সকালবেলা, মানে আমার হাজব্যান্ড সকালবেলা গিয়ে মেকারকে ডেকে নিয়ে আসলো আর কি, কলের মিস্ত্রি ডেকে নিয়ে এসে তারপরে দেখালো, তারপরে এখন জল উঠেছে। তো ওই কলসিটাতে জল ভরে রেখে দিয়েছি। আর জল এত ঠান্ডা না, মানে কি বলবো তোমাদেরকে, মানে বলে বোঝাতে পারবো না, মানে ফ্রিজের জলও ফেল, এত ঠান্ডা থাকে। কখনো কখনো বোঝাই যায় না যে ফ্রিজের জল খাচ্ছি নাকি এটার জল খাচ্ছি, এমনি নর্মাল জল। তো যাই হোক, এনে কিন্তু ভালোই হয়েছে, আমার ছেলের আর ফ্রিজের জল খেতে হয় না। তো যাই হোক, যে দেখতে পাচ্ছ ওই কলসিটার ওই জায়গার সাইডগুলো মুছে দিলাম, আর ওই যে কাপড়টা, যে কাপড়টা আমি ভিজিয়ে কলসির গায়ে দিয়ে দিলাম যেন জলটা আরও ঠান্ডা থাকে। আর এই যে বারান্দাটা কিন্তু পরিষ্কার করে আমি মুছে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বসে বসে মুছেছিলাম আর কি, মানে বসে বসে মুছছিলাম আর কি, যেন পরিষ্কার হয়। আমার শুধু মনে হয় যে পরিষ্কার বুঝি হয়নি, আমি দুবার করে বারান্দাটা মুছি কিন্তু, ওই জন্য আর কি বসে বসে মুছছিলাম। তো আর বাইরে দেখতে পাচ্ছ রোদের কী অবস্থা, মানে বলে বোঝাতে পারবো না। যাই হোক, জলের সমস্যাটা আর নেই, আমাদের মিস্ত্রি চলে এসেছে, মানে ট্যাপ ঠিক করে দিয়েছে, মোটরটা ঠিক করে দিয়েছে। একটু প্রবলেম হচ্ছিলো, মাঝে মধ্যেই প্রবলেমটা হয়। তো জল উঠেছে, এখন আর জলের সমস্যা নেই। তো কাজ করছি, তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
তারপরে এই যে দেখতে পাচ্ছ বড় বারান্দাটা মুছে এসে এই যে ছোটো বারান্দাটা মুছবো। ছোটোবেলা একদমই চলে না বন্ধুরা, এটা কিন্তু অনেকটাই বড়। তো যাই হোক, এই যে সামনে দেখতে পাচ্ছ এক ঢিপ জামা কাপড় জমেছে, মানে কি বলবো, একদিন না কাচলে এই যেরকম হয়ে যায়। একদিন হয়তো মিস করেছি, কাচিনি। এই যে দেখতেই পাচ্ছ আবার কি পরিমাণে জামা কাপড় জমে গেছে। তো এগুলোকে ওই সামনে থেকে সরাতে হবে, দেখতে কিন্তু খুব খারাপ লাগছে আর কি। তো এগুলো কালকেই কেচে নেবো, কোনো ব্যাপার না, কালকেই কাচা হয়ে যাবে, কালকেই দেখতে পাবে এগুলো ফাঁকা হয়ে গেছে। তো কালকেই কেচে নেবো আর কি। মাঝে মধ্যে না কাজ করতে করতে একটু আলসামি লাগে, এই কারণে আর কি জামা কাপড়গুলো আর কি রেখে দিয়েছিলাম যে থাক কাচবো। তার মধ্যে তো বললামই যে আমাদের দুদিন হচ্ছে মানে জল উঠছে না ট্যাঙ্কিতে, এই কারণে মোটরের সমস্যা, এই কারণে কিন্তু আমি জামা কাপড়গুলো আরও কাচিনি যে অসুবিধা হবে, এই কারণেই আমি রেখে দিয়েছিলাম আর কি। তো যাই হোক, এই সমস্যাটা এখন আর নেই, কালকে আশা করা যায় কেচে নেবো আর কি। তো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি বারান্দাটাও মুছে নিচ্ছি, এই এই জঙ্গলগুলোকে সাইড করে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর ওই যে দেখতে পাচ্ছ আমার ছেলের সাইকেলটা ওই কোনার দিকে রেখেছি, মানে এতটা রোদ না, সাইকেলটা মানে রোদে পড়ে থাকে, এই কারণে সাইডে রাখা হয়েছে। তো এই বারান্দাটা মুছে এই সাইডটা জল দিয়ে ধুয়েও নেব, তাহলে আমার এদিককার কাজটাও শেষ হয়ে যাবে।
তো আর কি আর বলবো, আরেকটা কাজ হয়েছে কি বলো তো, আম নিয়ে এসেছে। আমটা এত পরিমাণে টক তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার ছেলে অনেক দিন ধরে বায়না করছিল আম খাবে, তো আমটা না ও খেতে পাচ্ছে না। পুজোর সময় মানে একটা আম এনেছিল, তো সেই আমটা খেয়েও ভেবেছিল মিষ্টি ছিল, তো তো ভাবছিলো যেগুলো বুঝি মিষ্টি হবে। তোর বাবার কাছে অনেক দিন হলো জেদ করছিলো আম খাবে, তো আম এনেছে। আমটা বিশ্বাস করবে না বন্ধুরা, মুখেও দেওয়া যাচ্ছে না, এত পরিমাণে টক। আমার ছেলে তো খেতেই পারলো না, একটা তাও খেয়েছিল কোনো রকম, তিনটা আম এনেছিল আরগুলো রয়ে গেছে। আজকে কেটে দিয়েছিলাম, খেতেই পারেনি, ফেলে দিতে হয়েছে আর কি। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার এই বারান্দাটা কিন্তু মোছা হয়ে গেল। তো এই যে মপটা ধুয়ে রাখছি আর কি, কারণ এটা একটু পরিষ্কার করে না রাখলে না ভেতরে যে কাদা মাটিটা আমরা ঘর মুছে আর কি বের হয়, সেই মাটিগুলো মানে বসে ভেতরটা কালো হয়ে যায় আর কি। তাই জন্য একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম, আর ঝাড়ুটাও একটু ধুয়ে নিচ্ছিলাম। আর ওই ঘর মোছার যে ইয়ের লাঠিটা সেটাও আমি কিন্তু জল দিয়ে ধুয়ে নেব। তো ওই দিকটা এই যে দেখতে পাচ্ছ পাতা টাতা পড়েছে, তো ভাবলাম একটু জল দিয়ে ধুয়ে দিই, তাহলে ধুলোটাও কম উঠবে। এই কারণে কিন্তু আমি এই উঠোনটার সামনে জল ঢেলে দিয়েছি, ঢেলে দিয়ে এই যে জল দিয়ে ঝাঁটা দিয়ে ধুয়ে নিচ্ছি।
তো ওই দিকটা আমি পরিষ্কার করে আসলাম, মানে জল দিলে ধুলোটা কম ওড়ে আর কি। তো এই যে দেখতে পাচ্ছ ঘরের কাজ, ঘরটা আমার আজকে পরিষ্কার হয়ে গেছে। এই যে ঘরটা আমি মুছে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই যে ঘরটা আমি লাঠি দিয়ে মুছি না, আগেও বলেছি আমি, ঘরটা কিন্তু আমি হাতেই মুছি। এদিকে টিভি চালানো ছিল বন্ধুরা, টিভিটা দেখছিলাম আর এই যে ঘরটা মুছছিলাম আর কি। তো টিভিটা দেখে চালিয়ে দিয়ে গা ও সরি টিভি মানে গান চালিয়েছিলাম আর কি, গান চালিয়ে গান শুনছিলাম আর কি, ঘরটা মুছছিলাম। এই যে দেখতেই পাচ্ছ। আর গরমও লাগছিলো, আমি ভাবলাম একটু বসি, তারপর ভাবলাম না যে না বসলেই দেরি হয়ে যাবে, এই কারণে কিন্তু আর বসিনি। সাথে সাথে কাজটা করলে তাড়াতাড়ি হয়ে যায়, আর একটু আলসামি করলে কিন্তু দেরি হয়ে যায়। তো এই ঘরটা মুছে আমি স্নানে যাবো, আবার তাড়াতাড়ি স্নানটা করে নেব। আজকে কিন্তু ছেলে চারটার দিকে ছুটি দেবে না, আজকে তাড়াতাড়ি ছুটি দেবে, আজকে দুটোর সময় ছুটি দিয়ে দেবে, ছেলেও চলে আসবে। এখন প্রায় সোয়া একটার মতো বাজে। তো দেখো আমার কিন্তু সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে। তো আমি কিন্তু সব একা হাতে গুছিয়ে গুছিয়ে কাজগুলো করার চেষ্টা করি। তো এই যে দেখতে পাচ্ছ স্নান করে চলে এসেছি সকাল আটটা থেকে। আমি মিথ্যা বলবো না বন্ধুরা, সকাল আটটা থেকে বেলা দুটার আগেই আমার কাজ শেষ হয়ে যায়। সব রান্না বান্না, ঘর দোয়ার মোছা, কাপড় কাচা যাই থাকুক না কেন আমি কিন্তু দুটোর মধ্যে শেষ করি। কোনো কোনো দিন এমনও হয় বন্ধুরা আমার সাড়ে বারোটা একটা এরকম টাইমেও কাজ শেষ হয়ে যায়, যেদিন আর কি কাপড় কাচাটা থাকে না। তো যাই হোক, স্নান করে এসে এই যে দেখতে পাচ্ছ মুখে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। মুখে আমি সচরাচর ক্রিম আর কি লাগাই না, কারণ এত গরম না মুখটা ঘেমে যায়। তো আজকে কি মনে হলো তাই একটু মুখে ক্রিম মেখে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ নাইটির হাতাগুলো কত বড়, এই হাতাগুলো কিন্তু খাপানো হয়নি, মানে সেলাই করা হয়নি আর কি। সেদিন দুটো নাইটি আমি সেলাই করে নিয়ে এসেছিলাম, ওগুলো পরাও হচ্ছে না। আর এই নাইটিটা আমার সেলাই করাও হয়নি, আমি এরকমই পরে যাচ্ছি আর কি। সময়ও পাই না, যেটা সত্যি কথা। বিকালে না সারাদিন কাজকর্ম করে বিকেলে আর মনে হয় না যে কোথাও যাই আর। তো যাই হোক, মুখে ক্রিম মেখে সিঁদুরটা পরে নেব। এখন আর আপাতত আমার কোনো কাজ নেই বন্ধুরা, এখন আমি একটু টিভি দেখব, তারপরে এদিকে ছেলে আসবে, ওকে খেতে দেবো, আমি খাবো, হাজব্যান্ড আসবে, ওইদিকে শাশুড়ি শ্বশুর আছে ওরা খাবে। তো তোমরা তো দেখেইছো আজকে আমি বেশি কিছু রান্না করিনি, হালকা পাতলাই রান্না করেছি। আর ওই যে দেখতে পাচ্ছ আমার ক্যামেরাটা, মানে আমার মোবাইলটা কোথায় রেখেছে, হ্যাঁ আমি এইভাবেই কিন্তু ভিডিও করি বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছ বিছানায় একটু বসছি, মানে সমস্ত কাজকর্ম সেরে যখন স্নান করে ঘরে আসবে না মনে হবে কত শান্তি। আর কাজ সেরে স্নান করে ঘরে এসে বসে থাকবে একদমই ভালো লাগবে না। তাই কারণে এই যে দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো আমি এখন একটু বসে বসে টিভি দেখবো। তো চলো ততক্ষণ তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি আবার পরে ফিরে আসছি।
তারপরে খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছিলাম। আর আজকে তো গাছের গল্পটা তোমাদেরকে আমি শোনাবই কী হয়েছিল। এই যে দেখতেই পাচ্ছ আমার ছেলে আজকে ঘুমায়নি, ওর টেনশন, ওর পড়া মুখস্থ হয়নি, তো ও ঘুমায়নি, তো ও গাছগুলোতে জল দিচ্ছিলো। তারপরে আমি আবার উঠে আসলাম, ওর সমস্ত গাছে জল দেওয়া হয়ে গেছিলো, কিছু কিছু গাছ বাকি ছিল, সেগুলোতে আমি আবার পাতাগুলোতে একটু একটু করে জল দিয়ে দিলাম আর কি। এই যে দেখতে পাচ্ছ কত গাছ।
এই দেখো বন্ধুরা, আমার অংশু কটার সময় ছাদে আসছো বাবা?
ছাড়াও। এই কিছুক্ষণ আগে, আধা ঘন্টা আগে।
সাড়ে চারটা পাঁচটার সময় ছাদে আসছে, এসে সব গাছে জল দিয়েছে জানো।
হুম, পাঁচ সাড়ে পাঁচটা না, পাঁচটা কুড়িতে, দশ মিনিট হয়ে গেছে।
আজকে পাঁচটা কুড়িতে অনেক অনেক গাছে জল দিয়েছে, আমিও দিলাম দুই একটা, কিন্তু ওই বেশি দিয়েছে। এই দেখো, এই দেখো।
মাত্র দুই একটা দিলা।
আর এই গাছগুলোর কি হয়েছে আজকে জানো? এই দেখো আমি দেখাই, এই গাছটা, এই গাছটা আর এই গাছটা, এই গাছ দুটো আজকে মরেই যেত। গাছগুলো না দুই তিন দিন হচ্ছে জল দেওয়া হয়নি, আমার ছেলেই বেশি জল দেয়, তো আমি দিই না, এই কারণে ছাদে ওঠা হচ্ছে না। মানে ছাদে উঠে আমি জামা কাপড় মেলার জন্যই, তো জামা কাপড় না মানে মেলছি না, যত রোদ নিচেই মেলে দিই আর কি। তারপরে আজকে আমার হাজব্যান্ড উঠেছে ছাদে, উঠে দেখে গাছ দুটোর একদম অবস্থা শেষ, তিনটা গাছে মানে মরেই যাচ্ছে, এত ফুল ফোটে। এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এই যে এই গাছটা, এই গাছটা কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে। তো সেই ফুলগুলো সব ঝরে গেছে, ঝরে গিয়ে একদম গাছটা শুকিয়ে হেলে পড়ে পড়ে যাচ্ছিলো আর কি। তো আমাকে এসে তো নিচে গিয়ে বলছে ছাদে যাও না, জল দাও না। তো সত্যি এটা ভুল হয়েছে আমার, তো শুনে খুব খারাপ লাগলো। সাথে সাথে এসে দেখি হ্যাঁ সত্যি তাই, ছাদের গাছগুলো একেবারে মরে যাচ্ছিলো, এতটা পরিমাণে রৌদ্র, ওই কারণে ছাওয়ায় সব গাছগুলো নিয়ে গেছে, যে দেখতে পাচ্ছ মানে চালের নিচে, যে চাল তার নিচে। তো যাই হোক, আমারই ভুল, ছেলে বেশিরভাগই গাছে জল দেয় আর আমাদের ওর বাবা দেয়। আসলে ছোটো থেকে বড় করেছে জল দিয়ে দিয়ে, তবু আর কি খারাপ লেগেছে না। আজকে যদি গাছগুলো না দেখতো না একদম মরে যেত, এই বালাটা থাকলে একদম মরে যেত। তো এখন এসে তাও গাছগুলো এই যে দেখতে পাচ্ছ, এখন দেখা যাচ্ছে গাছগুলো কিচ্ছু ছিল না বন্ধুরা, মানে কী বলবো। তখন যদি আমি একটা ভিডিও করে রাখতে পারতাম তাহলে তোমাদেরকে দেখাতে পারতাম। তো যাই হোক, গাছগুলো মানে মরেই যেত যদি জল না দেওয়া হতো সকালে, এই জন্য মনটাও একটু খারাপ ছিল আর কি। যাই হোক, এখন গাছগুলো ভালো আছে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলোকে সব নিচে নিচে নিয়ে যাব, নিচে না মানে চালের নিচে নিয়ে যাব আর কি, এই বাইরে আর রাখবো না, বাইরে প্রচণ্ড রোদ। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। ভিডিওটাকে স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এই যে ছাদের থেকে নেমে এসে এই যে কিছু ফল কেটে দিচ্ছি, আমার হাজব্যান্ড খাবে আর কি। তো প্রত্যেক দিন বিকালবেলা হলে এই ফল ডল আর কি কেটে দিই আর কি, ব্যায়াম করে, ব্যায়াম করার পর একটু ফল খায়। জিম টিম করে না যদিও, তো বাড়িতে একটু ব্যায়াম করে। আজকের কাজটা আমার কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা সবাই বন্ধুরা। টাটা।